So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আর এক বাংলা ছবি, কমার্শিয়াল বাংলা ছবি, যেগুলো অ্যাপ্রোচটা অবশ্যই কমার্শিয়াল ছিল, প্রপার কমার্শিয়াল ছবি এটা কখনোই নয়। এই ছবিটা এতগুলো যে বাংলা ছবি নিয়ে কথা বলেছি তার থেকে একটু আলাদা, মানে এই ছবিটা কোনো দিক থেকে কমার্শিয়ালই নয়, কারণ এই ছবিটায় অ্যাকশন সিকোয়েন্স যেগুলো আছে সেইখান সেই টাইমের ওপর দাঁড় করিয়ে যেরকম অ্যাকশন সিকোয়েন্স হতো, মানে একটা at least action sequence Prosenjit Chattopadhyay বা অভিষেক চ্যাটার্জি এদেরকে দেওয়াই হতো, কারণ ওই ফ্যান ট্রিটমেন্টের ব্যাপারটা বা একজন ফ্যান সে সিনেমা হলে দেখতে আসছে, তার যে পিছনের কজটা সেইটার ভাবনা চিন্তা বা সেটার থিঙ্কিংটা পরিচালকের মধ্যে তখনকার দিনে হতো। এখন জনরা বদলে গেছে, কোনো কাজের পরিপ্রেক্ষিতে কোনো কাজ এখন ঢোকানো হয় না। যদি কমার্শিয়ালি ট্রিটমেন্ট রাখা হয় তো ফ্যামিলি ড্রামা কখনোই ঢোকানো হয় না, আর যদিও কমার্শিয়াল কাজে ফ্যামিলি ড্রামা থাকলেও ফ্যামিলি ড্রামায় কিন্তু জিনিসটাকে লার্জার দ্যান লাইফ স্কেলে অ্যাপ্রোচ এখন হয় না। বাংলা ইন্ডাস্ট্রিতে তো একজনই করে জিৎ, আর জানা নেই আমার। আদার ইন্ডাস্ট্রিতে যদিও করে সেখানে একটা ক্রিয়েটিভিটি থাকে, এখানে সেই ক্রিয়েটিভিটিটা খুব কম সংখ্যক ছবিতে দেখা যায়। এবং এই ছবিটা এই ছবিটা অবশ্যই ফ্যামিলি ড্রামার সাথে সাথে একটা রোমান্টিক ছবি, একটা কেমিস্ট্রির ওপর বেসড করে ছবি, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শতাব্দী রায় তাদের দুজনের ছোটোবেলা থেকে কেমিস্ট্রিটা কীভাবে বিল্ড আপ হচ্ছে এবং তারা একে অপরের থেকে কীভাবে হারিয়ে যাচ্ছে। ছবিটার নাম বকুল প্রিয়া, যারা দেখেছো অনেকেই ছবিটা, আমি দেখিনি, আমার দেখা ছিল না, আমি ফাইনালি দেখলাম। আমি দেখে একটা জিনিস আমার যেটা অনেস্ট রিয়াকশান আমি সেটা দেবো যে এই ছবিটা যদি স্টার্ট টু the end যদি দেখা যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে ছোটোবেলা যে সোহমের পোর্শনটা যে যতটুকু ছিল সেই পোর্শনে যে কাহিনীটা যেভাবে পোর্ট্রে করা হয়েছে সেই জায়গাটা একটুখানি কোথাও কি এখনকার দিন অনুযায়ী ক্যারিকেচার লাগবে, কিন্তু সেই টাইমে দাঁড়িয়ে এইসব জিনিসপত্র এইসব ট্রিটমেন্ট কিন্তু অডিয়েন্সের জন্য বিশালভাবে ওয়ার্ক করতো। তো কখনোই কোনো ছবি দেখতে বসলে, পুরোনো ছবি দেখতে বসলে সেই থিঙ্কিংটা মাথার মধ্যে আনাটা উচিত নয় যে কেনই, কারণ এইসব সিনেমা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি করেনি। ইন্ডাস্ট্রির ক্ষতি কী করেছে না করেছে সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি না বলে আমি এখন বলছি না যে কী করেছে না করেছে, কিন্তু এইসব সিনেমা কিন্তু কোনোভাবে হার্মফুল করেনি জিনিসপত্রগুলো। এবং এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার পারফরমেন্স সবচেয়ে ভালো, সে এই কাজটায় তার পারফরমেন্স যদি দেখো সেখানে কিন্তু লার্জার দ্যান লাইফ স্কেলে কাজ নেই, সেখানে অ্যাকশন সিকোয়েন্স বিশাল কিছু নেই, কিন্তু তার যে কাজটা এবং তার যে ক্যারেক্টারটা সেভাবে যেভাবে সে পোর্ট্রে করে সেটা কিন্তু ব্যাপক ছিল। অভিষেক চ্যাটার্জিও নিজের জায়গায় ভালো, শতাব্দী রায় নিজের জায়গায় ভালো, প্রত্যেকজন ভালো। এবং ইভেন তুমি যদি এখন ছবিগুলো দেখতে বসো, ছবিগুলোর নিচে কমেন্ট পড়বে, একটাও খারাপ কমেন্ট পাবে না যে এই জায়গাটা ক্রিঞ্জ ছিল, এই জায়গাটা এই ছিল, এরকম না। তারা অ্যাকচুয়ালি ওই ছবিটার মধ্যে ইনভলভ হয়ে যায় বা ওই ছবিগুলো অ্যাকচুয়ালি একটা ফিল গুড ভাইব দেয় এবং একটা নস্টালজিয়াকে হিট করে। অনেকে একজন লিখেছে দেখলাম যে এই ছবিটা লাস্টের দিকে গিয়ে আমার ইমোশনাল করে দিল। এখনকার দিনে যদি কেউ ফ্রেশভাবে জিনিসটাকে দেখতে বসে তো তার জন্য সেটা ওয়ার্ক করবে না, কিন্তু সিনেমাকে সিনেমার মতো ট্রিটমেন্টটা রেখে যদি বিচার করে দেখা যায়, আমার মনে করবো যে ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে ছিল। তো তোমাদের এটা দেখে কি বক্তব্য এবং এই ছবিটা দেখে কি রিয়াকশান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং কোনো যদি ছবি রেকমেন্ডেশন করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে বলতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.